সহিংসতার জন্য টম অ্যান্ড জেরি দায়ী। মিশরের সহিংসতার জন্য জনপ্রিয় animated cartoon Tom and Jerry সিরিজকে দায়ী করলেন দেশটির এক সরকারি কর্মকর্তা। সম্প্রতি একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এ খবর প্রকাশিত হয়েছে। ওই ব্যক্তির নাম সালাহ আবদেল সাদেক। তিনি তথ্য অধিদপ্তরের প্রধান। তার অভিযোগ, টম অ্যান্ড জেরি সিরিজের সহিংসতা চিত্র দেখে আজ মিশরের সহিংসতার সংস্কৃতি তৈরি হয়েছে। আড়ালে নয়, এই অভিযোগের কথা রীতিমতো সাংবাদিক ডেকেও জানিয়ে দেন তিনি। মিশরের রাজনৈতিক সহিংসতার প্রেক্ষাপট তুলে ধরে সালাহ এই অভিযোগ করেন। তিনি বলেন, শিশুরা টমক্যাট ও জেরি মাউসের সংঘর্ষ দেখে। এক পর্যায়ে এই সহিংসতা তাদের মধ্যে স্বাভাবিক হিসেবে গ্রথিত হয়। বাস্তব জীবনেও তারা বড় হয়ে সহিংসতাকে তেমন কিছু মনে করে না। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।